আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ঘরে বসে birth certificate বা জন্ম সনদের অনলাইন কপি ডাউনলোড করতে পারি। তো আপনাদের যদি birth certificate আবেদন করা থাকে বা আপনাদের যদি জন্ম সনদ রেজিস্টার করা থাকে, তাহলে আপনারা খুবই সহজে ঘরে বসেই এর অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন। এটা আপনারা ফোন, কম্পিউটার যে কোনো মাধ্যম থেকেই করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে উভয় মাধ্যমেই দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কম্পিউটার থেকে বার্থ সার্টিফিকেটের অনলাইন কপি ডাউনলোড করতে পারেন। প্রথমে আপনারা একটা ব্রাউজারে চলে আসবেন, এখানে আপনারা এই ওয়েবসাইটটা ভিজিট করবেন। এখান থেকে খুব সহজে আপনারা birth certificate ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, সেটা হচ্ছে birth certificate নাম্বার। আপনাদের যে বার্থ সার্টিফিকেটের নাম্বারটা এখানে দিতে হবে। উদাহরণস্বরূপ আমার বার্থ সার্টিফিকেটের নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা নাম্বার আপনাদেরকে দেয়া হবে, তো এই নাম্বারটা এখন আপনাদেরকে লিখতে হবে। এবার আমি সেই নাম্বারটা লিখব। এবার আপনাদেরকে জন্ম তারিখ লিখতে হবে, ইয়ার, মান্থ অ্যান্ড ডেট। তো জন্ম তারিখ লেখার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাথ দেয়া আছে, এটা সলভ করে আপনাদের অ্যান্সারটা দিতে হবে। সেটা হচ্ছে একত্রিশ প্লাস সাত, সেটা হচ্ছে আটত্রিশ। এটা দিয়ে এবার আমি সার্চ করব। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আমার যে birth certificate সেটা কিন্তু চলে আসলো। তো আপনারা এখন চাইলে এখান থেকে প্রিন্ট বা ডাউনলোড করতে পারবেন। তো প্রিন্ট বা ডাউনলোড করতে চাইলে আপনারা কন্ট্রোল প্লাস পি এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডেস্টিনেশন। আপনাদের যদি প্রিন্টার ক্লিক করা থাকতো এখান থেকে আপনারা একটা প্রিন্টার সিলেক্ট করে এখান থেকে কিন্তু খুব সহজে এটা প্রিন্ট করতে পারতেন। আর এটা যদি ডাউনলোড করতে চান জাস্ট সেভ অ্যাজ পিডিএফ এটা দিয়ে দেন সেভ করবেন। তাহলে আপনাদের একটা ফোল্ডার সিলেক্ট করতে বলবে, আপনারা যেই ফোল্ডার রাখবেন সেখানে কিন্তু সেভ হবে। আমি সেভ করলাম। তো আমরা যেই ফোল্ডারটা সিলেক্ট করেছিলাম এটা কিন্তু ডাউনলোড হয়ে সেখানে চলে গেছে। আমরা সেই ফোল্ডারে চলে যাই। তো আমরা এই ফোল্ডারে রেখেছিলাম, এটা হচ্ছে আমাদের সেই birth certificate. এটা যদি এবার ওপেন করি তাহলে দেখুন, তো দর্শক মণ্ডলী, এটাই আমার সেই বার্থ সার্টিফিকেটের অনলাইন কপি, যেটা আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখালাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই কাজটা কিভাবে আপনারা ফোন থেকেও করতে পারবেন। তো আপনারা যদি এখন ফোন থেকে বার্থ সার্টিফিকেটের অনলাইন কপি ডাউনলোড করতে চান, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে এসে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, যেটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার আপনাদের কাজ হচ্ছে এখানে আপনাদের বার্থ সার্টিফিকেটের নাম্বারটা লেখা। আমি এবার সেই নাম্বারটা লিখছি। এবার এখানে আপনারা জন্মসালটা লিখবেন, ইয়ার, মান্থ অ্যান্ড ডেট। তো এখানে যে ম্যাথ দেওয়া আছে এটার উত্তর লিখে আপনারা এবার সার্চে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বার্থ সার্টিফিকেটের অনলাইন কপি চলে আসলো। এবার যদি আপনারা মোবাইল থেকে এটা ডাউনলোড করতে চান তাহলে যেটা করবেন, উপরে ব্রাউজারে দেখতে পাচ্ছেন থ্রি ডটস, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রিন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট এ প্রিন্টার, এখানে গিয়ে আপনারা যেটা করবেন সেভ অ্যাজ পিডিএফ, তারপর এখান থেকে আপনারা সাইজ সিলেক্ট করতে পারেন, পেপার, আপনারা চাইলে এখান থেকে colour copy, black and white এটা করতে পারেন। এবার যদি আপনারা ডাউনলোড করতে চান ডাইরেক্ট পিডিএফ এখানে ক্লিক করবেন। এবার আপনাদেরকে ফোল্ডার সিলেক্ট করতে বলছে যেখানে আপনি এটা রাখতে চান। আপনারা চাইলে এখানে ড্রাইভেও রাখতে পারেন অথবা আপনাদের ফোন মেমোরিতেও রাখতে পারেন। আমি এবার ফোন মেমোরিতে রাখছি ডাউনলোড, এখানে ডাউনলোড সিলেক্ট করলাম, দেন সেভ করলাম। তো ডাউনলোডসে গেলে দেখতে পাচ্ছেন বার্থ অ্যান্ড ডেথ ভেরিফিকেশন। এবার যদি এটা ওপেন করি তাহলে দেখুন, তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে বার্থ সার্টিফিকেটের অনলাইন কপি আমাদের সামনে চলে আসলো।